দেখুন, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা লাল মন্দিরের এখানে। এই দেখুন, দেখিয়ে দিচ্ছি, এই যে লাল মন্দির, জুম করে। এই দেখুন, এখানে প্রচুর গাছ। এই দেখুন গাছ দেখেছেন, প্রচুর গাছ। এই জায়গাটা ফলো করুন, এই যে প্রচুর গাছ এখানে। এখানে যখন এসছি প্রচুর ঠান্ডা, গরম থেকে এসে এখানে সামনে কচুরি খেলাম, কচুরি খাওয়ার পর এই গাছের নিচে দাঁড়ালাম, এত ঠান্ডা। তার মানে এবার বুঝতে পারছেন আমাদের প্রয়োজনীয় এক একখানা নিজের নিজের বাড়ির সামনে এক একটি গাছ লাগানো। কারণ কি, একটি গাছ একটি প্রহরীর কাজ করে, কি তার চেয়েও বেশি। অর্থাৎ প্রহরীর রিটায়ারমেন্ট আছে, গার্ডের রিটায়ারমেন্ট আছে, কিন্তু এই গার্ডের রিটায়ারমেন্ট নেই। যতদিন জীবিত থাকে শ শ বছর এই গার্ড আপনার বাড়ির সামনে প্রহরীর কাজ করবে। আর এই গাছ অ্যাকচুয়ালি মনুষ্যের প্রাণ, মানে মানুষের প্রাণ। তাই কলকাতার বাঙালি ভাইদেরকে কমপক্ষে বলি, আপনারা আপনাদের নিজের কলকাতাটাকে সুন্দর এবং অক্সিজেন যেন প্রচুর থাকে এবং রোগমুক্ত থাকেন, তার জন্য নিজের নিজের বাড়ির সামনে একটি গাছ লাগান। একজন প্রহরী আপনার বাড়ির সামনে থাকবে। তাই বলি মে মাসের 1 তারিখ থেকে এই ভিডিওটি চালু করেছি, বাংলার প্রহরী বলে। তাই অনুরোধ, হাত জোর করে বলছি, আপনারা এক একটি গাছ লাগাবেন। নমস্কার, বিদায় নিলাম। নমস্কার।